এই বাম্পারটা দেখতে অনেকটা রয়্যাল এনফিল্ডের মতো লাগতেছে।
ভাই আরেকটাও কিন্তু আছে রয়্যাল এনফিল্ড, এই যে এটারও তৈরি করতেছি, এটা আমরা মডিফিকেশন করতেছি, ঠিক আছে, বানানো এখনো না না না, এটা আবার আসতেছে, এই যে এটা আসছে, হ্যাঁ তিনটা, মানে আর টু সেফটির জন্য।
কই, এটাও কি এফজেড এক্সেরই? ওইটা বানাচ্ছে না এখনো, মানে মডিফাই এখনো শেষ করেন নাই। আচ্ছা, ও মানে এইটারই এটা দুই ইয়া, এটা তিনটা। আচ্ছা আচ্ছা, আর একটু সেফটি। তো বন্ধুরা বুঝতে পারছেন যে এটা কিন্তু সাধারণত আমরা রয়্যাল এনফিল্ডে দেখি, বুলেটে বিশেষ করে এই ধরনের গার্ড আমার বিশ্বাস যে আপনি অন্য কোথাও পান নাই।
ভাই এটার একটা সিস্টেম আছে, যদি এটা ধরেন এই লাইটটার অনেক দাম, এখন ধরেন এ বাড়ি লেগে ভেঙে গেল তাহলে শেষ, এখন যদি বাড়ি পড়ে সামনে কিচ্ছু হবে না ভিতরে, ঠিক আছে।
হ্যাঁ, কিচ্ছু হবে না। দেখেন সরাসরি তার নিজের বাইককে বাইরে যাচ্ছে,
গাড়িঘাটটা এই যে দেখেন, অনেক সময় মানুষ পাড়া দিলে ভয় পায়, আমার এটা দেখেন আপনি নিজে দাঁড়ায় মানে আপনি রাফ ইউজ করতে পারবেন।
দাদা ভয় পায়, আপনি নিজে দাঁড়ায় গেছেন।
সেফটি গার্ডটি লাগাই যে আমার বাইকটা যদিও পড়ে, যে এইটাই পড়ার পরে কিছু হবে না।
রাইট,
এখন আমি সাধারণভাবে এ লোকাল একটা প্রোডাক্ট নিলাম, এটা তো ভাঙবে ভাঙবে, আমার বাইকটাও নষ্ট হবে, তখন হ্যাঁ সাথে আমিও ভাঙবো, 10,000 টাকা আবার এক্সট্রা খরচ।
সাথে আমিও ভাঙবো। রাইট,
তাই আমার হিসেবে একটা প্রোডাক্ট হয়তো 200-100 টাকা দিয়ে একটু বেশি দিয়ে নিয়েও যদি আমার ওই সেফটিটা হয়, আমি মনে করি সেটাই বেটার।
রাইট।
ওয়েটটা হয়েছে লোকালটা,
এটা লোকালটা 1080 গ্রাম বা 89 গ্রাম বা 90 গ্রাম, 90 গ্রাম।
হ্যাঁ মানে 1 কেজি 89 গ্রাম, 90 ধরেন, আপনি 90 ধরেন।
হ্যাঁ, আচ্ছা, এটা হলো আপনাদের উৎপাদিতটা
আর আমাদের প্রোডাক্টটা
1 কেজি 176 গ্রাম, মানে অলমোস্ট 100 গ্রামই কম বেশি।
100 গ্রাম কম বেশি।
রঙের কোয়ালিটাই ভিন্ন। আপনি এই রংটা দেখেন, এই রঙের ফিনিশিংটা দেখেন, আর এই রঙের ফিনিশিংটা দেখেন, এই রংটা দেখেন, দুইটার ফিনিশিং জীবনও মিলবে না, আমি চ্যালেঞ্জ,
রংটা দীর্ঘস্থায়ী করার জন্য এই কালারটা আমরা ইউজ করি। অবশ্যই এই লোকাল কালারের চেয়ে এই কালারের রেট বেশি, অনেক বেশি, দামও বেশি।
অনেক বেশি
একটু বেশি দিয়েও আমি চাই যে একটু ভালো মানের প্রোডাক্ট দেওয়ার জন্য।
স্বাভাবিক।
আমার বিজনেস করাটা এখন চিন্তা না, আমার বাইককে সেফটি দিয়ে ভালো একটা প্রোডাক্ট কাস্টমারকে দেওয়াই আমার চিন্তা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আর সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। নতুন একটা টপিকস নিয়ে আজকে মূলত আলোচনা করব। তো আমরা আজকে চলে আসছি একটা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে, এটা হলো বিএন ইঞ্জিনিয়ারিং। তো আমাদের সাথে আছে বিএন ইঞ্জিনিয়ারিং এর জিএম সাহেব বেলায়েত সাহেব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভালো আছি, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো ভিউয়ার্স, আজকে মূলত আসলে সবসময় সাধারণত আমি আপনারা জানেন যে বাইকের পার্টস, হেলমেট বা বাইক এক্সেসরিজ নিয়ে কাজ করি। সো এই বিষয়টা নিয়ে আজকে আসলে একটু দীর্ঘ চিন্তা ভাবনা করার কারণে আজকে মূলত আমাদের বিএন ইঞ্জিনিয়ারিংয়ে আসা। এর বিষয়টা আপনারা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন। আমরা যখন বাইক চালাই, বিশেষ করে আমি একজন বাইকার আর বড় ভাইও একজন বাইকার, আর যারা বাইকার তারা কিন্তু তার বাইকটাকে অনেক বেশি ভালোবাসে, মানে তার একজন ক্লোজ বন্ধু বলতে পারেন, মানে তার মতো আপন বন্ধু আর কেউ নাই।
জি
আর এই বাইকটাকে ভালোবাসে বলে বাইকটাকে যত্ন নেয় অনেক বেশি, এবং বাইকটা সুরক্ষা করার জন্য, নিজেকে সুরক্ষিত রাখার জন্য কিন্তু অনেক কিছুই বাইকে ইউজ করে, বিভিন্ন বাইকের পার্টসগুলো ব্যবহার করে। সো আমরা যে প্রোডাক্টগুলো কিনতে চাই তো সেগুলো থাকে একদম লো কোয়ালিটি, বাট প্রোডাক্টের মান অনুযায়ী কিন্তু প্রাইসটা আমাদের একটু ভালোই পে করতে হয়, বাট আমরা পে করতেছি কিন্তু ভালো মানের প্রোডাক্ট পাচ্ছি না। সো এই ধরনের চিন্তাধারা থেকে কিন্তু ভাইয়া একটু ভালো মানের প্রোডাক্ট নিয়ে আসছে, বাট প্রাইসটা থাকবে রিজনেবল প্রাইস, যাতে আপনারা ওই একই প্রাইসে আপনারা সেম প্রোডাক্টটা আপনারা কিনতে পারেন। সো এই ধরনের চিন্তা ভাবনা থেকে আসলাম। তো ভাইয়া আসলে যেটা বলছিলাম যে আপনার নিজের বাইকটাকে মডিফাই করতে গিয়ে আসলে যে ব্যাপারটা ঘটছিল, যেটা আর কিছু না আমরা গল্পে গল্প ছলে জানতে পারলাম, তো আপনি একটু বলতেন যে আসলে ব্যাপারটা।
জি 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 জি। আসলে আমি ইঞ্জিনিয়ারিং বিজনেস করি অনেক দিন যাবৎ।
জি,
আমি আসলে বাজারে বাইক কেনার পরে আমার বাইকে সেফটি ইউজ করতে গিয়া, বাইকের যেমন হেড গার্ড, পাদানি, লেগ গার্ড এগুলা ইউজ করতে গিয়া বাজারে গিয়ে দেখলাম যে লো ক্লাসের মালগুলাই বেশি পাওয়া যায় এবং কোয়ালিটিফুল মাল আমরা পাই না।
রাইট,
তো সেক্ষেত্রে আমি চিন্তা করলাম আমি ভালো কোয়ালিটি কিছু কাস্টমারকে মাল দিব এবং কোয়ালিটি সম্পূর্ণ, এবং আমাদের প্রোডাক্টগুলো থাকবে একটু আলাদা লুকে, মডিফিকেশন আলাদা থাকবে, একটু কোয়ালিটি আলাদা থাকবে, কালার এবং সম্পূর্ণ কোয়ালিটি হিসেবে আমরা মাল গ্রেডটাই ডিফারেন্স থাকবে।
মানে সবগুলো গ্রেডটাই থাকবে ডিফারেন্ট। আচ্ছা,
এজন্য আমরা উদ্যোগটা মানে আমার ভিতরে এইভাবে উদ্যোগটা নেওয়া, এবং নতুন নতুন কিছু বাইক আসবে তাদের নতুন কিছু মডিফাই করে দেব, এটাই আমাদের মূল টার্গেট।
মানে এইভাবে উদ্যোগটা নেওয়া আর কি। সো বন্ধুরা, ভাইয়া তো বললো, আপনারা দেখলে নিজেরাও বুঝবেন যে আসলে কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট তৈরি হচ্ছে। আপনারা নিশ্চিন্তে এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারবেন, কিন্তু এই প্রোডাক্টটা একটু শুধু বাধ্যবাধকতা আছে যে আমরা কিন্তু এটা খুচরা কোনো সেল করব না। এইটা ডিলার প্রাইসে, মানে কেউ যদি কোনো ডিলার যদি নিতে চায় বা কেউ যদি চায় যে হিউজ কোয়ান্টিটি নিবে বাইক পার্টস, কারণ আমার মতো অনেক ব্যবসায়ী আছে তারা চায় যে তার ক্রেতাদেরকে একটু ভালো মানের প্রোডাক্ট দেওয়ার জন্য। তো মূলত তাদের উদ্দেশ্যে কিন্তু আমাদের এই ভিডিওটা তৈরি করা, যে আপনাদের একটা ঠিকানা দিচ্ছি, যে ঠিকানাটাতে আপনি আসলে আপনারা কোয়ালিটিফুল প্রোডাক্ট কিনতে পারবেন।
তাদের উদ্দেশ্যে
বাট আপনি ধরেন লো কোয়ালিটি প্রোডাক্টটা যে দামে কিনেন তার থেকে হয়তো 10-20 টাকা বেশি, আপনি তার চেয়ে ভালো হাজার গুণে ভালো মানের প্রোডাক্ট আপনি পাচ্ছেন, তাহলে কেন না, তাহলে আপনি কেন কিনবেন না?
ভালো
এবং আপনি যখন একটা ভালো মানের প্রোডাক্ট বাজারে আপনি দিতে পারবেন, তখন আপনার চাহিদা কখনোই কিন্তু কমবে না ইনশাল্লাহ, বরং আপনার লেভেলটাই হবে আলাদা, কিন্তু প্রাইস বেশি না।
আলাদা
কারণ ভাইয়া চিন্তা করলো যে বাইকার তাদের কিন্তু সবসময় একটু টাকা পয়সা ওই দিকটা একটু সেফ দেখতে হয়।
সেফ দেখতে হয়
that's why ভাইয়ার চিন্তা ভাবনা হলো যে আমি এমন একটা প্রোডাক্ট তৈরি করবো যেটা থাকে বাজেটের ভিতর, আবার সবাই ইউজ করতে পারবে, বাট সেফটি হবে।
এবং সেফটি।
মানে যেমন ভাই আমাকে একটা প্রোডাক্ট দেখাচ্ছিল, আমি একটু ভাই প্লিজ আমি একটু দেখাচ্ছি, হ্যাঁ, যেমন ভাই আমাকে একটা বাম্পার দেখাচ্ছিল যে এই বাম্পারটা মানে তার উৎপাদিত বাম্পার, এই যে এইটা, ঠিক আছে, আমি জাস্ট বলার জন্য বলছি। আর এইখানে একটা বাম্পার আমি উৎপাদন মানে বের করতেছি, ঠিক আছে। এখন আপনার যে লাখ টাকার বাইকটা আছে, এটা হলো একদম সম্পূর্ণ একটা পাতলা পাইপ দিয়ে তৈরি করা। এখন ওয়ার্লিংটাও একটু দেখাই, দেখেন এই ওয়ার্লিংটা দেখছেন চারপাশে মানে কেমন ফিনিশিং ভালো না।
ওয়ালিং
আবার দেখেন এক পাশে ওয়ার্লিং দেয়ই নাই, এই যে এখানে ওয়ার্লিংই নাই। তো আবার দেখেন ওয়ার্লিং করছে, পাইপ গেছে ফুটো হয়ে, ঠিক আছে, দেখা যাচ্ছে কিনা আপনারা জানি না, দেখবেন। সো এই যে প্রোডাক্টটা যখন আপনি আপনার লাখ টাকা বাইকটাকে সেভ করার জন্য ইউজ করবেন, তখন হবে কি, এইটাই তো ভেঙে যাবে।
আপনাকে কিভাবে সেফটি দেবে?
আপনাকে কি সেফটি দিবে আর আপনার বাইকটাকে কি সেফটি দিবে? তখন ভাই আমাকে দেখেন ভাই, আমি একটা প্রোডাক্ট উৎপাদন করছি, যেটা আমার ধরে রাখতে কষ্ট হচ্ছে, সরি। সো অবশ্যই এটার মানটা একটু, প্রাইসটা একটু বেশি হবে, বাট এটারও একটা কোয়ালিটি আছে যেটা আপনার এটা থেকে হাজার গুণে ভালো। দেখাচ্ছি আপনাদেরকে, হ্যাঁ, এই প্রোডাক্টটা। এখন আমি যেহেতু ওইটা দেখাচ্ছি, পাইপটাই দেখাই, পাইপেরটাও দেখাই, ভাইয়া পাইপেরটাও তৈরি করছে, দেখাই। একটু কাছে আসেন, দেখেন তো এখানে ঝালাইটা দেখা যায় কিনা। আর এটা ঝালাইটা আপনি দেখেন, এটা মানে ধরলাম মনে হলো যেন কি একটা ধরছি, জাস্ট কাগজের টাইপের কিছু একটা, প্লাস্টিক কিছু একটা ধরছি এরকম মনে হচ্ছে। আর আমি এখানে আসছি বলে না, আপনার নিজের হাতে নিয়ে দেখতে পারবেন, সমস্যা নেই, ভিজিট করতে পারবেন। আমি প্রয়োজনে কারখানার অ্যাড্রেসটা দিয়ে দিব, ঠিক আছে। আর এই যে এই পাইপের দেখেন ঝালাইটা দেখেন তো, দুইটাই রাখলাম পাশাপাশি, কালারটা দেখেন, কালার উঠে গেছে অলরেডি, আমরা গোডাউনের সাথে উঠে গেছে।
কালার,
আর এই কালারটা হলো আপনার একদম যে ফার্নিচারে, বিশেষ করে আমি বলি RFL, তারপরে আপনার আকিজ, তাদের ফার্নিচার চেয়ারে যে ধরনের কালারগুলো ইউজ করে।
এটা কেমিক্যাল ট্রিটমেন্ট করা, কেমিক্যাল ট্রিটমেন্ট করে তারপরে, কারণ হচ্ছে এই প্রোডাক্টটা যেহেতু 2 লাখ 3 লাখ টাকার বাইকে ইউজ হবে, অবশ্যই এটার কালারটা বাইকের সাথে ম্যাচিং করেই দিতে হবে সুন্দরভাবে।
সো হুম হুম জি জি জি,
কারণ হয়েছে আমি এমন একটা কালার দিলাম, বাইকের 2 দিন পরে রং উঠে গেল গা, তখন কাস্টমার সৌন্দর্যটাই নষ্ট হয়ে গেল গা।
সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়
আমার এটা হয়েছে ওই রঙের কোয়ালিটিটা এবং রংটা দীর্ঘস্থায়ী করার জন্য এই কালারটা আমরা ইউজ করি। অবশ্যই এই লোকাল কালারের চেয়ে এই কালারের রেট বেশি, অনেক বেশি, দামও বেশি।
অনেক বেশি বেশি।
আমরা যখন এই রংটা কিনি 10 কেজি একটা কার্টুন হয়, ওই কার্টুনের দামেই পড়ে 1000 টাকা কেজি, 10 কেজিতে বেশি। তা এই প্রাইসটাও একটু বেশি হয়।
হুম,
তা একটু বেশি দিয়েও আমি চাই যে একটু ভালো মানের প্রোডাক্ট দেওয়ার জন্য, স্বাভাবিক এটা চাইতেছি।
স্বাভাবিক,
আরেকটা হয়েছে সবচেয়ে বড় একটা বিষয়, একটা বাইক কেনার পরে এই সেফটি গার্ডটি লাগাই যে আমার বাইকটা যদিও পড়ে, যে এইটাই পরার পরে কিছু হবে না।
রাইট।
এখন আমি সাধারণভাবে লোকাল একটা প্রোডাক্ট নিলাম, এটা তো ভাঙবে ভাঙবে, আমার বাইকটাও নষ্ট হবে, তখন হ্যাঁ সাথে আমিও ভাঙবো, 10,000 টাকা আবার এক্সট্রা খরচ।
সাথে আমিও ভাঙবো, রাইট,
তাই আমার হিসেবে একটা প্রোডাক্ট হয়তো 200-100 টাকা দিয়ে একটু বেশি দিয়ে নিয়েও যদি আমার ওই সেফটিটা হয়, আমি মনে করি সেটাই বেটার।
হুম, রাইট রাইট,
জাস্ট আমরা মূলত বিজনেসটা আমি শুরু করতেছি, আমি অত মানে লোকালভাবে মানে ওভাবে খোলা বিক্রি করতে হবে, আমার রয়েছে খুচরা না, আমার হয়েছে মূলত ডিলার লাগবে যাদের বিগ কোয়ান্টিটি মাল নিবে, এটা হোক ঢাকার ভিতরে হোক ঢাকার বাহিরে, তাদেরকে আমি প্রাইসটা জানাইয়া দিব, ঠিক আছে।
মানে খুচরা না, জি, জি, এই জন্য আমরা কোনো প্রাইস বলতেছি না, বাট আমরা যেটা করব, মানে যেটা ভাইয়া বলছিল আমাকে যে প্রয়োজনে আমরা পৌঁছা দেওয়ার ব্যবস্থাটা আমরা করব, ঠিক আছে?
এই জন্য আমরা কোনো প্রাইস বলতে জি জি
কারণ আমরা লাভ কম করবো বাট কোয়ালিটিফুল।
লাভ কোয়ালিটিফুল
মানে ভাইয়া অনেক অন্য বিজনেস আছে, বাট তার এই বাইক পার্টসের ক্ষেত্রে আমাকে যেটা বলছে, যেটা আমার মানে মিনিমাম একটা লাভ রাখবো, যেটা আমার না রাখলেই না, ওই লাভটা রাখবো, জাস্ট খরচটা রাখবে, বাট বাকি যার বাইকাররা যেন ভালো একটা প্রোডাক্ট পায়।
বাইকের যাবে।
যেমন আমি একটা শাড়ি কাট দেখাই আপনাদের বন্ধুরা, দেখেন এইটা আমার ফার্স্টে নজর কাটছে। দেখেন এটা হলো একটা FZ x এর শাড়ি কাট। আমি চ্যালেঞ্জ দিব ইনশাল্লাহ যে এই কোয়ালিটির শাড়ি কাট আপনি বংশাল বলেন, মিরপুর 10 বলেন, কোথাও পাবেন না।
ঠিক।
আচ্ছা, আমরা আরেকটা দিচ্ছি, এই দেখেন আমরা সচরাচর পাই এই শাড়ি কাটটা, ঠিক আছে? এইটা
আচ্ছা, আমি আর ভাইদের দ্বারা আমাদের একটা প্রশ্ন, এই শিডের এটা নেওয়ার পরে কিছুদিন পরে এটা নড়ে, তা এটা মূলত আসলে আমার কোনো মানে এটা যে কোনো একটা কাজে আসবে আমার এরকম মাথায় ফিল আসে না।
জি,
হ্যাঁ, দেখতে একটু সুন্দর দেখা যায় কিছুদিনের জন্য, কয়েকদিন শাড়িটা এই, এরপরে কিছুদিন পরে এটা ব্যবহারের যোগ্য থাকে না।
আর কয়েকদিন শাড়িটা একটু সেভ করলো না,
তা আমি মনে করি দেখবেন রয়্যাল এনফিল্ডে এই ধরনের নেটই ইউজ করা হয়েছে, ঠিক আছে, ভালো লুকের বাইকগুলো এগুলো আসলে আর ভাই বাংলাদেশে এগুলো পাওয়া যায় না, কেউ এইটা নিয়ে ভাবে না, এই বিজনেস হইতেছে, এটা বানায় বাজারে ছাড়তেছে, বিজনেস করতে, হ্যাঁ বিজনেস করতেছে।
রাইট রাইট, পাওয়া যায় না, ভাবে না, সারা কাম সারতেছি।
আমার বিজনেস করাটা এখন চিন্তা না, আমার বাইককে সেফটি দিয়ে ভালো একটা প্রোডাক্ট কাস্টমারকে দেওয়াই আমার চিন্তা।
হ্যাঁ না ভাই, আপনার যদি এক ভাই এটা ইউজ করার কারণে সেফ থাকে, অবশ্যই আপনার শান্তি লাগবে।
জি, শান্তি লাগে,
আপনার উদ্দেশ্য যদি সঠিক হয়, এমনি আপনি দোয়া পাবেন, রাইট?
এমনি দেওয়া রাইট,
আচ্ছা, আর ভালো প্রোডাক্ট তৈরি করতেছেন, বিজনেস তো সামান্য কিছু অবশ্যই হবে।
সামান্য
তবে বন্ধুরা, আমি বারবার যেটা বলছি যে হিউজ বিজনেসের জন্য কিন্তু মূলত বিজনেসটা শুরু করা না, কারণ ভাইয়ার আদার্স বিজনেস আছে, আল্লাহ তাআলা তাকে আলহামদুলিল্লাহ এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট তাকে দেয়, তার সংসার চালানোর জন্য বা তার জীবন চালানোর জন্য এনাফ।
বিজনেস সব। জি জি জি,
এটা এক্সট্রা একটা আমাকে আজকে অনেকক্ষণ আলোচনা করলো যে বাহার ভাই, আপনি যেহেতু দীর্ঘদিন বাইক পার্টস নিয়ে কাজ করতেছেন, আমার একটা স্বপ্ন যে বাইকারদের জন্য আমি একটা লো, মানে একটু লো বাজেটে বাট বাজেটের ভিতর বেস্ট কিছু প্রোডাক্ট দিব।
বেস্ট প্রোডাক্ট
এটা আমার সাথে ভাইয়া বেশ কিছু, যেমন আমি দেখেন আমার বাইকেও কিন্তু আমি এই যে এই বাম্পারটা ইউজ করছি, এটা দেখার পর আমার মনে হচ্ছে যে আমার বাম্পারটা আমি যদি খুলে এটা লাগাইতে পারতাম, <laughs> মানে এরকম মনে হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা ভাই, আপনার দিয়ে দেবো এটা
আয় হায় রে, বলে কি, ঠিক আছে। আর ভাইয়া কিন্তু আরেকটা সুসংবাদ নিয়ে আসছে, আপনারা রয়্যাল এনফিল্ড যারা ব্যবহার করতেছেন, তারপরে একটু প্রিমিয়াম বাইক R15, MT-15, ওই প্রিমিয়াম বাইকের জন্য কিন্তু বিশেষ করে রয়্যাল এনফিল্ডের প্রতি ভাই একটু জোর দিচ্ছে যে ওইটার পার্টসগুলো ইনশাল্লাহ ভাই খুব দ্রুত উৎপাদনে চলে আসবে ইনশাল্লাহ।
দ্রুত আমি
আপনারা যেটা অনেক দাম দিয়ে কিনতে হবে, মিনিমাম মানে ওটা থেকে প্রায় অলমোস্ট 40% 50% কমে আপনি কিনতে পারবেন।
জি জি কমে পাবেন এবং কোয়ালিটি ফুল। আমি আপনাদের কথা দিতে পারতেছি, আমার নিজস্ব ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরি, আমি এই বাইক অন্য অন্য কোম্পানিরেও আমি তাদের নাম বলবো না, তাদেরকে আমি উৎপাদন করে প্রোডাক্টটা দিছি, কিন্তু তাদেরটা ঠিকই কোয়ালিটি থাকে, কিন্তু মার্কেটে যেই প্রোডাক্টগুলা এগুলার কোয়ালিটি থাকে না।
বাট জি
এই জন্য আমি মূলত মার্কেটে আসছি যে এবার কোয়ালিটি প্রোডাক্টটা তৈরি করে আমি কাস্টমারের কাছে দিব।
রাইট। বন্ধুরা আমি বলি, আমাদের মানে জানাশোনা অনেক ভালো ব্র্যান্ড, বাইক ব্র্যান্ডরা কিন্তু তার কাছ থেকে প্রোডাক্ট নিত এবং নেয়, নিতেছে।
আমার না নিতেছে না, এখন আমি দিচ্ছি
সো ভাইয়া চাচ্ছে এটা যেন লোকাল থেকেও মানুষ কিনতে পারে, বাট একটু কমে, একটু কমে।
একটু কমে, ঠিক আছে।
সো আমার বিশ্বাস আপনারা সাপোর্ট দিবেন। আর আপনাদের যদি মানে পরিচিত কোনো ডিলার থাকে, তাদের যারা ভিডিওটা দেখতেছেন, হয়তো আপনি ডিলার না, বাট আপনি একজন ইউজার, আপনি ওই ডিলারকে জানাবেন এই ভিডিওটা পর্যন্ত তাকে একটু দিবেন যে ভাইয়া আপনি ওনার সাথে যোগাযোগ করেন, উনি আপনাকে ভালো কিছু প্রোডাক্ট দিবে যেটা আমাদের বাইকার জন্য প্রয়োজন।
জি
আমি এটা বাইকার কমিউনিটির জন্য একটু রিকোয়েস্ট থাকবে যে আপনারা এমন কিছু প্রোডাক্ট আমরা দিচ্ছি ইনশাল্লাহ।
আপনারা একটা সিম্পলি একটা জিনিস দেখাই, এটা হইছে আমাদের, আর এখানে এটা হইছে লোকাল,
জি প্লিজ। লোকাল এইটা, আচ্ছা আচ্ছা,
এটা না, এটা লোকাল। আচ্ছা, লোকালে এই যে না, এটা কালারও হয় নাই, ঠিক আছে, এদিকগুলো কালার হয় নাই।
হুম হুম জি, আচ্ছা আচ্ছা, ওয়েট,
দেখেন এটা আমাদের ওয়েট দেখাই, এটা ওয়েটটা হইছে লোকালটা,
এটা লোকালটা 1080 গ্রাম বা 89 গ্রাম বা 90 গ্রাম, 90 গ্রাম, হ্যাঁ।
হ্যাঁ, মানে 1 কেজি 89 গ্রাম, 90 ধরেন আপনি, 90 ধরেন। আর আমাদের প্রোডাক্টটা
আচ্ছা, এটা হলো আপনাদের উৎপাদিতটা 1 কেজি 176 গ্রাম, মানে অলমোস্ট 100 গ্রামই কম বেশি।
100 গ্রাম কম বেশি। এছাড়া এই রংটা দেখেন
রংটা একটু দেখাই বন্ধুরা, দেখেন এই যে রং করছে এইখানে দেখতে পাচ্ছেন, এই যে রংগুলো অলরেডি উঠে গেছে, এই যে দেখেন উঠে গেছে, ঠিক আছে।
মরিচ। জি
বলতে পারেন যে ভাই আপনি নতুন প্রোডাক্ট দেখাচ্ছেন না, নতুন প্রোডাক্ট দেখাচ্ছি না, রঙের কোয়ালিটাই ভিন্ন। আপনি এই রংটা দেখেন, এই রঙের ফিনিশিংটা দেখেন, আর এই রঙের ফিনিশিংটা দেখেন, এই রংটা দেখেন, দুইটার ফিনিশিং জীবনও মিলবে না। আমি চ্যালেঞ্জ, মানে আমি অ্যাজ এ ব্লগার চ্যালেঞ্জ দিলাম যে আপনারা এই প্রোডাক্টের কোয়ালিটি কখনো মিলাতে পারবেন না, ঠিক আছে। কারণ ভাইয়া আরেকটা বিষয় বন্ধুরা আমি আবারও বলে দিচ্ছি, আমি কিন্তু আছি BN engineering ওয়ার্কশপে, আর এর মানে বারবার এই কথাটা বলার কারণ যে সে নিজে উৎপাদন করে, অন্য কাউকে দিয়ে উৎপাদন করায় না যে ভাই আমাকে এতগুলো প্রোডাক্ট উৎপাদন করে দেন, বানায় দেন।
জি, আমাদের এই ওয়ালিংটা বাহারা করে
আর কে
আর কে যারা ইঞ্জিনিয়ারিং তারা বুঝবেন। আমাদের এটা হয় মিগে।
মিগে
মিগ মানে বাংলাদেশে ওয়েল্ডিং জগতের জন্য একটা সর্বসেরা।
সর্বসেরা যেটা, আচ্ছা বেস্ট প্রোডাক্ট যেটা, ঠিক
এর উপরও আছে টিক, সেটা দরকার নয়, ওটা 6-4 এর আর কি, ওটা ওয়েল্ডিং করা হয়, ওটা আমাদের দরকার নেই, ওটা ফার্নিচারের প্রয়োজন হয় না, আর এই জবের প্রয়োজন হয়।
জি না
কিন্তু মিগটা হয়েছে সর্বোচ্চ, এটার ওয়ার্লিংটা ছুটবে না।
সর্বোচ্চ বাংলাদেশের জন্য বেস্ট।
এটা যেমন 2 দিন পরে আপনার এখানে এক জায়গায় ছুটে গিয়ে নড়বে, তখন বাইকটা চালাইলে একটা ভাইব্রেশন শব্দ হবে, জমজম শব্দ হবে, ঠিক আছে।
শুনবেন জন শব্দ হবে, রাইট জি
এটা হবে না। এই ওয়ার্লিংটা অনেক খরচ আমাদের হয়। যেমন এটা যদি 5 টাকা একটা, 10 টাকা একটা রডের দাম, আর আমাদের এই ওয়ার্লিংটা করা হয় একটা ওয়ার্লিং করতে, মানে একটা প্রোডাক্ট ওয়ার্লিং করতে যেটা এটা 4 টাকা পড়বে, এটা আমাদের 20 টাকা পড়ে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মাশাআল্লাহ, তো ভালো খরচ বেড়ে যায়, কিন্তু সে অনুযায়ী তো দাম পড়তেছে না।
বারো খরচ বেড়ে যায়। মানে না, আমাদের আসলে মূলত কি, আমাদের কোয়ান্টিটি
হুম হুম,
বড় হইলে আমাদের প্রাইস, আর আমরা তো প্রোডাক্টটা খুচরা সেল করবো না যে একজনে উৎপাদন করলাম একজনের একটা মাল বিক্রি করলাম, এরকম না।
জি জি জি
আমাদের কোয়ান্টিটি হবে 1000, 2000, 5000 আমরা উৎপাদন করব।
জি,
আমার ফ্যাক্টরিতে আল্লাহ দিলে তখন খরচটা করে, এবং আমাদের ফ্যাক্টরিতে সব আছে, যেমন পাউডার পুটিং রং হয়, নিকেল প্ল্যান্ট আছে, পাওয়ার প্রেস, লেদ, মানে আমাদের কোনো অপারেশন বাইরে থেকে করানো লাগে না এই কারণে।
তখন খরচটা কমে যায়। জি, হুম,
এবং আমাদের ফ্যাক্টরিতে 120 জনের মতো পার্মানেন্ট আছে ওয়ার্কার, এবং কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করে 40 থেকে 45 জনের মতো।
ওয়ার্কার, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ,
তাই আমরা মূলত যে কোনো প্রোডাক্ট ধরি চায়নারে ফলো করি সবসময়, কারণ চায়নারা যে প্রোডাক্টটা, হ্যাঁ, যে ওরা যদি 15 টাকায় পারে তাহলে আমি কেন 50 টাকা পারবো, আমারও 15 টাকায় দিতে হবে।
ওয়াও। মানে বাইরের দেশের প্রোডাক্টটা ফলো করেন আপনি।
আমার টার্গেট
সর্বোচ্চ 50 টাকা না, সর্বোচ্চ গেলে 20 টাকা যাবে, কিন্তু 30-40 তো যাওয়ার কথা না।
হ্যাঁ 20 টাকা যাবে, 30 চলে যাবে না।
আচ্ছা,
আমার মূলত টার্গেটেই থাকে ওইভাবে যে আমি চায়নাদেরকে ফলো করবো।
বুঝতে পারছি।
আমি বাংলাদেশে কে বেশি বেচলো কম বেচলো ওটা আমার ম্যাটার না, চায়নার মতো কোয়ালিটি হইতে হবে এবং ভালো প্রোডাক্ট দিতে হবে। চায়নার ভিতরে খারাপ হয়, কারণ আপনি রেট যখন কম দেন চায়নাতে তোরা 5 টাকায় মাল বাড়ায় দেয়, ঠিক আছে।
আচ্ছা, জি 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 জি, বাট আমি কোয়ালিটি মেনটেন করব, প্রোডাক্ট থাকবে ভালো, রাইট।
কিন্তু আমরা চাইতে জি প্রোডাক্ট থাকবে। আপাতত আমরা 50টা প্রোডাক্ট নিয়ে মার্কেটে নামছি।
আচ্ছা, ইনশাল্লাহ।
এর ভিতরে এফজেড ভার্সন 2, এফজেড 3, এরপর FZ x, এই ধরনের 4B, মানে মিডিয়াম ক্লাসের বাইকগুলো, এগুলো নিয়ে প্রথমে কাজ করতেছি।
FZX 4B, মানে মিড রেঞ্জে যে বাইকগুলো আছে মূলত কাজ করতেছেন আপনারা। আচ্ছা, ইন ফিউচার তো ভালোগুলো আনবেন।
এরপরে হ্যাঁ, মানে আমরা এটা সারা পাইলে আমি এটা সর্বোচ্চ মানে নতুনভাবে আসছি এই বিজনেসটায়, আসলে মূলত ওই কোয়ালিটির জন্য আমি আসছি মনে হয় 2 মাস হয়েছে।
জি, আচ্ছা, বাইরের আরেকটা যেটা উদ্দেশ্য ছিল যেটা,
আমার উদ্দেশ্য, আমি বাইকের বংশাল গেছিলাম কেনার, আমার বাইকে সেফটি গার্ড লাগে, আমার পছন্দই হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি সাথে সাথে আইসা আমি এই বিজনেস করুম, এটা আমি নিয়ত করে নিছি এবং এই বিজনেসে আমাদের মানে এভাবে নিয়ে যাব যে কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট দিব সব কাস্টমারকে, এই জন্যই আসা। আর বাইরেও খবর দিছি যে আমাদেরকে একটু সাপোর্ট করেন, এবং আমাদের আমারও করার দরকার নেই, আমার প্রোডাক্টে করেন, আমার দরকার নেই,
ইনশাল্লাহ আমি, আমার বিশ্বাস আমি দীর্ঘদিন থাকবো, আমি ইনশাল্লাহ আমি দীর্ঘদিন ভাইয়াদের সাথে কাজ করবো ইনশাল্লাহ। আর ভাইয়া কিন্তু আরেকটা অফার মানে আমার সাথে আলোচনা করছিল, যারা ডিলারশিপ নেবেন ওই এলাকায় একজনকে দেওয়া হবে, মানে এক জায়গায় যে অনেক মানুষকে আমরা দিব ব্যাপারটা তা না, আমাদের ইচ্ছাটা হলো এরকম, আপনারা নিতে পারবেন, বাট ওই একজন থেকে আপনারা সংগ্রহ করে নেবেন, কিন্তু রেটটা আমরা অবশ্যই কখনো অধিক দাম যেন না হয় সেদিকটা আমরা আমাদের ইচ্ছা
ঠিক আছে। হ্যাঁ, একজনকে দেওয়া হবে। না না না, এরকম একজন থেকে নিতে পারবেন না। হ্যাঁ, না না, ওই ধরনের বিজনেস আমার করার ইচ্ছা নাই।
নাই নাই, জি
আল্লাহর রহমতে বিজনেস করতে হালালভাবেই করবো এবং কোনো কাস্টমারকে বিরক্ত করে বিজনেস। আমি এখানে ডিলার দিলাম, আরেকজনের 20 টাকা আমার বললো যে ভাই আমার মাল দিয়ে দেন, আমি বাড়াই দিব, দরকার নাই।
আমি বাড়া দিব, আমি বিজনেস করবোই না ইনশাল্লাহ।
আমি ওই যদি কিন্তু ভালো লোক হইতে হবে, আপনি মার্কেটে মাল দিবেন, আপনিও সঠিক দাম নেন।
জি
এখন আপনারা আমি একটা কোয়ালিটি মাল দিলাম, আপনি এমন একটা কাস্টমারের বললেন 1000, আমি দিলাম 500 টাকা, আপনি 1000 টাকা রাখলেন, এই বিজনেস করানো কাস্টমারের ঠকাবেন না।
হুম হুম মানে আপনি অল্প লাভ করেন।
আপনি অল্প লাভ করে কাস্টমারের সঠিক দামে দেন এবং আপনি আমাদের কোম্পানির মালটার প্রচার করেন ভালোভাবে এবং কোয়ালিটি ফুল আমরা মাল দিতেছি সেটা বুঝান এবং যেটা সত্য সেটাই বলেন, রেটটাও ওইভাবে নেবেন না, আমরা যেটা দিব পাইকারি।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বিএন ইঞ্জিনিয়ারিং এর উদ্দেশ্যটা মহৎ, আল্লাহ তাআলা মহৎ উদ্দেশ্য নিয়ে নিয়োগ করছেন, আল্লাহ তাআলা আপনাকে সফল করবে ইনশাআল্লাহ।
তাই এই ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ,
আমার বিশ্বাস, আমার সাপোর্ট আপনার সাথে সবসময় আছে। আর আমি বলবো যে আমার বাইকার্স ভাই যারা আছেন তারাও সাপোর্ট দিবেন, এবং তারা আপনার যে ডিলাররা আছে বা যারা বড় বড় বিজনেস করে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা প্রোডাক্ট দেখেন।
ইনশাল্লাহ।
ভাইয়া যদি কোনো কেউ স্যাম্পল দেখতে চায় আপনি কি লোক পাঠাতে পারবেন ইনশাল্লাহ?
স্যাম্পল যদি দূরে হয় আমরা পাঠিয়ে দিব, আর যদি কাছে হয় তাহলে তো লোক পাঠিয়ে দিব।
হুম, লোক পাঠিয়ে দিবেন সরাসরি। আচ্ছা ইনশাল্লাহ। সো বুঝতেই পারতেছেন যে বন্ধুরা, আমরা মানে ভাইয়া চাচ্ছে যে বাইকের মার্কেটটায় একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট ডেলিভারি দেওয়ার জন্য। এই যে এগুলো ভাইয়ারা অলরেডি উৎপাদনে চলে গেছে, আর অনেক আছে পিছনে আরো আছে, আমি দেখছি, আমি এসে তো ভাইয়া আপনি পুরোটাই দেখছি বসে বসে।
আরো অনেক আছে।
এবং বন্ধুরা আমি বলার জন্য বলছি না, সত্যি অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট। আমি আরেকটা প্রোডাক্ট আপনাদেরকে না দেখাইলে পারছি না, যেমন ইয়াং জেনারেশনের ক্রাশ বাইক 4B, এটা হলো মার্কেট।
জি আমাদেরটা
আর আমরা একটু আপনাদের প্রোডাক্টটা দেখি, বিএন ইঞ্জিনিয়ারিং এটা দেখি। এই যে এটা হলো আপনার উৎপাদিত অন্য প্রোডাক্টটা। হ্যাঁ একটু পাশাপাশি দেখাই, দেখেন তো এটার ফিনিশিংটা দেখেন, একটু ক্লোজ করে দেখাই, আমি একটু ফোকাস নিয়ে দেখালাম।
এটা লোকাল
এই যে এটার ফিনিশিং দেখেন, এটার ফিনিশিং দেখেন, পাইপের ফিনিশিং, আর এটার ফিনিশিংটা দেখেন প্লিজ। এই যে এই জয়েন্টটা দেখেন আর এই জয়েন্টটা দেখেন, এটা চ্যাপটা করে ফেলছে। চ্যাপটা করার কারণে
না, চ্যাপ্টার হলে এটার ডিস্টেন্স থাকবে না, শক্তিটা পাবে না, শক্তি কমে যায়,
এর শক্তিটা কমে যায়। আর এটা দেখেন পুরোটাই একদম মানে জেনুইন ভাবে যে একটা বাইক চেসিস যেভাবে ঝালাই করে ওইভাবে, মানে আপনার বাইকটা চেসিসটা যখন খুলেন দেখেন এরকম ঝালাই থাকে, রাইট?
রান জ্বালাই করা হয় ওইভাবে। জি জি
আর এটা হলো আপনার লোকাল।
জি।
সো এই প্রোডাক্টটা দেখলে আপনি বুঝবেন, দেখেন না প্রত্যেকটা আপনার পয়েন্ট টু পয়েন্ট আমি আপনার দেখাইলাম, ঠিক আছে? এবং শুধু তাই না, এটা এই সাইডটা বোথ সাইডটা দেখেন আপনি
এবং এটা বাজারে বিক্রি করে কত টাকা জানেন? 1400 টাকা বিক্রি করে, 1400 টাকা।
1400।
আর এটা আমরা দিতেছি, এটা এবার কম আছে আমাদের, এটা আমাদের প্রাইস কস্টিং এ আমরা 1000 টাকা বাজারে বিক্রি করতে পারবো, মানে আমরা আরো কমে পারবো, এটা
আচ্ছা আচ্ছা, মানে বিক্রি করতে পারবে, মানে না না মানে যারা বিক্রি করবে দোকানদাররা তারা এটা 1000 টাকা বেচতে পারবে।
1000 টাকা বেচতে পারবে।
তার মানে বুঝতে পারছেন 400 টাকায় আপনার বিক্রিতে কমে যাচ্ছে, তাহলে আরো ভালো মানের প্রোডাক্ট।
ভালো মানের প্রোডাক্ট। মানে আমাদের তো আসলে একটা প্রোডাক্ট হয় না, আমাদের অনেক প্রোডাক্ট তৈরি হবে, এই কারণে আমাদের প্রাইসটা এটা কমবে।
হ্যাঁ জি
মানে আমাদের মানে বিজনেসটা এটা আমরা নতুন বানাইছি দেখে এটা রেট অনেক নিতে হবে, ওই ধরনের আমি বিজনেস করব না ভাই, ওই ধরনের নিয়েই তো দাম বাড়বে তা না।
ইনশাল্লাহ আমার জি না না সেটা মানে কোয়ালিটি বানিয়েছে বলে যে দাম বাড়বে তা না। আচ্ছা,
এটার যা প্রাইস, এটার যা মাল লাগে, বিএম করা হবে, খরচ করা হবে, এটার ওই প্রাইসে বসবে।
মানে আমার যা খরচ গেছে তার উপরে সামান্য লাভ দেবে। বন্ধুরা আমরা আপনাকে জিনিস দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আমার সামনে একটা FZX আছে, এটা হলো বেলায়েত ভাইয়ের গাড়ি। তো বেলায়েত ভাইয়ের গাড়িতেই সে ফার্স্টে যে জন্য আর কি আসলে আপনাদের জন্য প্রোডাক্ট উৎপাদন করা। দেখেন এই ধরনের গার্ড আমার বিশ্বাস যে আপনি অন্য কোথাও পান নাই।
ভাই এটার একটা সিস্টেম আছে, যদি এটা ধরেন এই লাইটটার অনেক দাম, এখন ধরেন এ বাড়ি লেগে ভেঙে গেল তাহলে শেষ।
হ্যাঁ,
এখন যদি বাড়ি পড়ে সামনে কিচ্ছু হবে না ভিতরে, ঠিক আছে, ঠিক আছে।
কিচ্ছু হবে না। দেখেন সরাসরি তার নিজের বাইককে বাইরে আছে, মানে কতটা স্ট্রং বা বিশ্বাস, আত্মবিশ্বাস তার ভিতরে আছে।
আবার নেটেরটা দিলে বাড়ি দিলে ধরেন বেঁকা হয়ে যাবে।
ব্যাকা হয়ে যাবে, ভেঙে যাবে, রিস্ক আছে।
আর আরেকটা আমাদের এটার মডিফিকেশন হইতেছে, এটার হবে, এটা মিটারটা লড়বে না, এটা একটু লড়ে, যখন ভাইব্রেশন হয় লড়ে, তখন মনের ভিতরে একটা খুঁতখুতি আসে যে এত টাকার জিনিসটা মনিটরটা যদি কিছু হয়, এটার জন্য আরেকটা মডিফিকেশন আইতেছে, এটা নড়বে না, এটার সাথে এটা চ্যানেল হয়ে একটা লাগিয়ে যাবে।
মিটার, হ্যাঁ হ্যাঁ, জি জি, মানে ডাইরেক্ট এটার সাথে অ্যাডজাস্ট করে দিবেন,
এটা হচ্ছে আরেকটা মডেল নিয়ে আসবো।
নেক্সট টাইম নিয়ে আসবেন ইনশাল্লাহ। আচ্ছা ভাই, এই বাম্পারটা তো অনেকটা রয়্যাল এনফিল্ডের মতো লাগতেছে,
ভাই আরেকটাও কিন্তু আছে রয়্যাল এনফিল্ড, এই যে এটারও তৈরি করতেছি, এটা আমরা মডিফিকেশন করতেছি, ঠিক আছে, বানানো এখনো না না না, এটা আবার আসতেছে, এই যে এটা আছে, হ্যাঁ তিনটা, মানে আর টু সেফটির জন্য, ঠিক আছে
কই এটাও কি FZX এরই? ওইটা বানাচ্ছে না এখন, মানে মডিফাই এখনো শেষ করেন নাই। আচ্ছা, ও মানে এইটারই এটা দুই ইয়া, এটা তিনটা। আচ্ছা আচ্ছা, I two safety. তো বন্ধুরা বুঝতে পারছেন যে এটা কিন্তু সাধারণত আমরা রয়্যাল এনফিল্ডে দেখি, বুলেটে, বিশেষ করে বুলেটে এই বাম্পারটা থাকে, রাইট?
জি। আর এই পিছনে নেই সারিঘাটটা, এই যে দেখেন অনেক সময় মানুষ পাড়া দিলে ভয় পায়, আমার এটা দেখেন আপনি নিজে দাঁড়ায়, মানে আপনি রাফ ইউজ করতে পারবেন।
এই যে শাড়ি গার্ডটা দেখেন, দাদা ভয় পায়, আপনি নিজে দাঁড়ায় গেছেন।
আর এদিক দিয়ে অনেক স্ট্রংলি শিডেরটা দেখা গেছে এই স্ট্রংটা থাকে না, না নড়ে নড়ে নড়ে।
না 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 না, মাস্ট মাস্ট। ভাইয়া কিন্তু একটা জিনিস আনতেছে যে এই পিছনে যে এটা গ্যাব্রেল বলি, এই গ্যাব্রেলটাও কিন্তু মডিফাই করবে ইনশাল্লাহ।
এটার সাথে অ্যাডজাস্ট হয় না, কারণ হচ্ছে এখন অনেক সময় তিনজন বসলে বাচ্চা মাঝখানে বসলে এইখানে ব্যথা পায়।
ব্যথা পায়,
তাই আমি এটা লেভেল নিয়ে একটা মডেল নিয়ে আসতেছি, বেশি খুব শীঘ্রই আসছে।
রাইট, খুব শীঘ্রই, যাতে ব্যাকলাইটটাও সাপোর্ট থাকবে, মানে সাপোর্ট হবে, পাশাপাশি এটাও সাপোর্ট থাকবে।
জি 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 জি।
ভাই এই পাশে শাড়ি গার্ড দিচ্ছেন,
কারণ অনেক সময় ধরেন মহিলা মানুষ তাদের একটা ওড়না অথবা কিছু তখন এই পাশে যাইতেই পারে, এই কারণে আমি এটাও দিছি।
এইখানে যাইতেই পারে, এটাও দিয়ে দিচ্ছেন। ভাই এই সাইলেন্সার গার্ডটা তো অনেক অসাম, হ্যাঁ এটাও তো অনেক সুন্দর, আরো কিছু ভালো আনবেন।
আনতেছি, এটার চেয়ে আরো ভালো, আরো কিছু ভালো আনতেছি,
সো বন্ধুরা বুঝতে পারছেন ভাইয়ের বিষয়টা যেটা করছে, দেখেন এই যে তার ওয়ার্কশপটা দেখেন, বিশাল একটা ওয়ার্কশপ। মানে আপনারা ভাবতে পারেন যে ওয়ার্কশপ, এটা কিন্তু ভাইয়ের একটা ওয়ার্কশপ, আরো আছে, ওটা আপনাদেরকে ইনশাল্লাহ হয়তো ইন ফিউচারে ভবিষ্যৎ দেখাবো।
আরো আছে।
কালারের সাইডটা আলাদা দেখাবো, যেটা ভিতরে কিন্তু একটা ওয়ার্কশপ আছে। সো আপনাদের কালারের যে ইয়াটা সেটা দেখাবো, ঠিক আছে, সব দেখাবো ইনশাল্লাহ ইন ফিউচারের ভিডিওতে।
জি জি।
সো আজকে বাইকটা, ভাইয়ের বাইকটা মূলত আপনাদেরকে দেখাইলাম।
আমার ওয়েট 78 কেজি, এই যে শাড়ি গার্ডের উপরে দাঁড়ায়।
78। আরে আপনার ওয়েট তো শেষ, আমি দাঁড়াইলে কিছু হবে না, আমার ওয়েট তো 100 প্লাস, আমার ওয়েট 100 প্লাস।
না না, আপনার কিচ্ছু হবে না, আমরা ওই গ্যারান্টি নিয়েই বাজারে আসবো, ওই গ্যারান্টি নিয়েই আসবো যে আপনারা সেফটি ইউজ যা করবেন, সেফটি তো সেফটি হবে, সেফটি হবে না ওই যে না পাড়া দিলেই ওয়াইফের চিন্তা যে পড়ে যাবো কেমন, এরকম থাকবে না।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, দাঁড়াবেন, যা ইচ্ছা তাই করবেন, সেফটি থাকবে ইনশাল্লাহ। আচ্ছা বন্ধুরা, যদি ভিডিও একটু বড় হয়ে গেছে ক্ষমা চাচ্ছি। নেক্সটে ইনশাল্লাহ আমরা পার্ট টু পার্ট একটা ডিটেলস, একটা বিষয়ের উপর ডিটেলস নিয়ে আমরা আলোচনা করবো নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ, আল্লাহ তাআলা যদি আমাদের তৌফিক দেয়।
আলোচনা করব ইনশাআল্লাহ।
তো আজকে আমরা এখানে শেষ করছি, সব আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।